Hello everyone, welcome to our channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আজকে রবিবার সন্ধ্যে 7টা বাজতে যায়। চলে এসেছি শিমুরালির একটি ব্যাঙ্কোয়েটে, অভ্রনীলের রাইস সেরিমনি প্রোগ্রামে। অভ্রনীল হলো আমাদের স্যারের ছেলে। আমার সঙ্গে আছে আমার বিএড ক্লাসমেটের বন্ধুরা। চলুন ভেতরে যাওয়া যাক, বাইরেটা বড্ড গরম। ভেতরে হল ঘর পুরোটাই এয়ার কন্ডিশনিংয়ের ব্যবস্থা আছে। অভ্রনীলের রাইস সেরিমনিটি লিটল কৃষ্ণা থিমে সাজানো হয়েছিল। কত অপূর্ব লাগছিল চারিদিকটি। এই যে যারা সামনে রয়েছেন এনারা হলেন স্কুলের স্যার। সামনে অর্ণব স্যার আছেন। বেবি স্ট্রলারটি কিভাবে সাজানো হবে বলছিলেন। লিটল কৃষ্ণা মানে অভ্রনীল এটাই বসেই তো এন্ট্রি করবে। আর ওই যে দূরে ওইদিকে আমার দুই বন্ধু ফটোজোনে ফটো তুলছে। এইদিকে রয়েছে আমার দুটি বান্ধবী, আর এইদিকে আমরা সবাই একটি সেলফি তুলে নিলাম। এইদিকে রয়েছে পূজা, রূপা, সৌরভ আর মজিবুর। অনেক ফটোশ্যুট করা হয়ে গেছে আমাদের। এবার আমরা ফুচকা কাউন্টারে যাচ্ছি, ফুচকা খাবো। ফুচকার প্লেটটা নিয়ে নিচ্ছি। এখানে আমরা তিন ধরনের ফুচকা খেয়ে নিলাম। প্রথমে ছিল টক জল ফুচকা, তারপর পুদিনা পাতা ও জলজিরার মিশ্রণ দিয়ে একটি ফুচকা, লাস্টে চাটনি ফুচকা খেয়ে নিলাম। প্লেটে পড়ে গেল ফুচকা। দাঁড়ান, ফুচকাটা খেয়ে তারপর আবার আসছি। পাশেই ছিল মকটেল কাউন্টার। আমরা এখনই মকটেল খাবো না, ভ্যারাইটিস মকটেল রেডি হচ্ছিল। কিভাবে মকটেল বানানো হয় সেটা কিছুক্ষণ দেখার পর চলে গেলাম অন্যদিকে। এইদিকে কেক কাটিং হবে, তার জন্য প্রস্তুত করা হচ্ছে কেকটি। দেখুন কত সুন্দরভাবে কেকটা বানানো হয়েছে, ঠিক কৃষ্ণার থিমে। কেকটা অপূর্ব সুন্দর হয়েছে। এবার আমরা চলে এসেছি মোমো কাউন্টারের দিকে, মোমো খেয়ে নেব।
এরপর আমিও মোমোর প্লেটটি নিয়ে নিলাম। চিকেন মোমোগুলো চাটনি দিয়ে খেতে অপূর্ব সুন্দর লাগছিল। তো আমরা এখন মোমোগুলো খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু ঘুরছিলাম। এখানে এসে দেখি মেন গেটের সামনে অভ্রনীলের 1 মাস থেকে 6 মাসের পরপর ফটোশ্যুটগুলো দিয়ে সাজানো হয়েছিল। দুর্দান্ত একটি অভিনব ভাবনা, যা দেখতে খুবই ভালো লাগছিল। অভ্রনীলের আরেকটি ডাকনামও আছে, ট্যাঙ্গো, ভারী মিষ্টি একটি নাম। এরপর ওপর দিয়ে সোজা দোতলায় ছিল মেন কোর্সের ব্যবস্থা। মোমো খাওয়ার পর আমার বন্ধুরা তন্দুরি চা খাবে, তাই চলে আসলাম তন্দুরি চায়ের কাউন্টারের দিকে। এখানে কিভাবে তন্দুরি চা বানানো হচ্ছে সেটি আমি দেখছিলাম। আমি চা খাই না, তো ওরা এখন চা খেয়ে নেবে। তন্দুরি চায়ের প্রসেসটা পুরোই আমি দেখছিলাম। এরপর চায়ের মধ্যে আমুল বাটার দিয়ে দিল। এটা আমি এই প্রথমবার দেখলাম, কি জানি কেমন খেতে লাগবে, তাই ওদেরকে জিজ্ঞেস করছিলাম, কিরে কেমন হয়েছে খেতে? ওরা বলছে খেয়ে দেখছি। তো এক এক করে সবাই চায়ের কাপগুলো নিয়ে নিচ্ছে। এতই গরম ছিল যে কেউ খেতে পারছে না। পূজা ওইদিকে বলতেও পারছে না চাটা খেতে কেমন হয়েছে। আপনারা তো দেখলেন কিভাবে আগুনে পোড়া ভাঁড়গুলি দিয়ে চায়ের মধ্যে ফুটিয়ে নিল। এরপর আমরা এক সাইডে এসে দাঁড়ালাম। আমি চা খাই না, কিন্তু চায়ের কাপগুলো দেখতে এতটাই ভীষণ ভালো লাগছিল যে ফটো তুলে নিলাম।
ওরা চা খাচ্ছে, আমি ভেতরে চলে যাচ্ছি। এতক্ষণ ওয়েট করার পর অবশেষে ট্যাঙ্গোর এন্ট্রি হলো মা বাবার সাথে। ভেতরে ভিডিওগ্রাফি, ফটোশ্যুট চলছে, তাই আমিও দেখে নিচ্ছিলাম। সামনে ছিলেন জিওগ্রাফি ম্যাম, আর সাথে ছিল ম্যামের ছোট্ট মেয়ে ঐশিকা। এইদিকে দেখুন স্টলারে ট্যাঙ্গো কত সুন্দর বসে বসে সবাইকে দেখছে। এখন ফটোশ্যুট চলছে, তাই আমিও ওর একটু ভিডিও করে নিচ্ছি। কত সুন্দর দেখুন, এক মনে বসে বসে মালাটি নিয়ে খেলা করে যাচ্ছে, দেখতে ভীষণ ভালো লাগছিল। আমাদের তরফ থেকে ট্যাঙ্গোর জন্য রইল অফুরন্ত ভালোবাসা আর অনেক আদর। আপনারা সকলে ওকে অনেক আশীর্বাদ করবেন, ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। পাশে যারা ছিলেন তিনিও আরেকটি স্যার, তার ওয়াইফ এবং তার মেয়ে রয়েছে। অর্ণব স্যার এবং তার ওয়াইফ এবং ছোট্ট ট্যাঙ্গো কি সুন্দর দেখুন ম্যাচিং করে ড্রেসগুলো পরেছে, খুবই সুন্দর লাগছে দেখতে। ট্যাঙ্গো খুবই শান্ত বাচ্চা, কি সুন্দর সবার কোলে যাচ্ছে, একটুও কাঁদছে না। মৌসুমি ম্যাম ট্যাঙ্গোকে কোলে নিয়েছে, তাই আমাকে বলছিল একটু ফটো তুলে দাও, আর সামনে বলছিল আন্টির দিকে তাকাও। এটি ছিল মৌসুমি ম্যামের মেয়ে ঐশিকা, ভীষণ মিষ্টি, দেখুন কি সুন্দর তাকিয়ে আছে। অনেকক্ষণ পর আমরা একটু জায়গা পেয়েছি, তাই এখন একটু বসে নিচ্ছি। ওইদিকে সৌরভ হাই করে দিচ্ছে, আর এইদিকে আমরা গল্প করছিলাম তিনজন মিলে। তো ওইদিকে ওদেরকে বলছিলাম ওইদিকে দেখা ভেতরটা, আমাদের দেখাস না। আমরা বসে বসে বেশ ভালোই গল্প করছিলাম। তারপর বলছিলাম মোমোটা খুবই সুন্দর হয়েছিল খেতে, তাই আমরা আরও একবার মোমো খেয়ে নিচ্ছি। আমি আর সৌরভ আরেকবার মোমো খেয়ে নিলাম, বাকিরা কেউ মোমো খাবে না।
আমার তো দারুণ লাগে মোমো খেতে, গরম গরম আর খুবই সুন্দর হয়েছিল ভেতরের স্টাফিংটা। এরপর চা এসে অফার করে গেল, কিন্তু আমরা কেউ নিইনি। ওইদিকে মোমো খাওয়ার পর এবার একটু মকটেল খেয়ে নিচ্ছি। ওরা হাসছিল কারণ দুটোই ছিল মকটেল, আমরা কেউ পাইনি, তার জন্য ওরা হাসছিল। এরপর আমাদেরকেও অবশ্য দিয়েছে পরে এসে। ওরা এখন একটু পোজ দিচ্ছে আর আমাকে বলছে একটু ফটো তুলে দিতে। এরপর আমাদেরকেও ম্যাঙ্গো মশালা মকটেল আর ব্লু লেগুন মকটেল দিয়ে গেল। আমি নিয়েছিলাম লেগুন মকটেলটা। স্যার খুবই সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করেছিল যাতে কোনো গেস্টদের অসুবিধে না হয়। আমরা বসেছিলাম, তাই আমাদের বারবার এসে চা, মকটেল, এমনকি মোমো অফার করে গেছে। খুবই সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। ব্লু ক্রুসাও মকটেল সামনে থেকে একটু ক্যাপচার করে নিলাম। আমার ফ্রেন্ডরাই বলছিল একটু সামনে থেকে ক্যাপচার কর, খুব সুন্দর লাগবে। খুবই ভালো লাগছিল খেতে। এখন আমরা সেকেন্ড ফ্লোরে চলে এসেছি, কারণ মেন কোর্সের আয়োজন এখানেই করা হয়েছে। এখানে সবাই আমরা ওয়েট করছিলাম ভেতরে যাব বলে।
আমাদের সকলকে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখন আমরা ভেতরে চলে এসেছি। তো এখানে বুফে সিস্টেমে খাওয়ানো হচ্ছিল। সামনেই আমরা চলে যাব। তার আগে আমরা ভালো করে হ্যান্ড ওয়াশ করে নিচ্ছিলাম। এরপর সামনের দিকে যাওয়া যাক। ফার্স্টেই আমাদের হাতে দিয়ে দিল প্লেট এবং টিস্যু। এরপর নিয়ে নেব স্যালাড। এরপর আমরা সবাই ইটালিয়ান ফ্রাইড চিকেন কাটলেট নিয়ে নিলাম। এরপর ছিল পালং পুরি আর স্টাফ আলুর দম, আর ছিল স্টিম রাইস, কাতলা কালিয়া, fried rice and chilli chicken. তো আমাদের নেওয়া হয়ে গেছে, এরপর বসে যাব খেতে।
এরপর আমরা নিয়ে নিয়েছিলাম ডেজার্ট, যেখানে ছিল চাটনি, পাঁপড় আর গরম পান্তুয়া, আর সাথে ছিল মুগ ডালের হালুয়া। এখন আমরা মিষ্টি পানের কাউন্টারে চলে এসেছি, নিয়ে নেব মিষ্টি পান। মিষ্টি পান খেতে তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও।
এর ঠিক পাশেই ছিল আইসক্রিমের কাউন্টার।
নিয়ে নিচ্ছি আইসক্রিম। আমার তো বাটারস্কচ আইসক্রিম খেতে খুব ভালো লাগে, তাই বললাম আমার জন্য বাটারস্কচ আইসক্রিম দিতে, আর ওরা নিল ভ্যানিলা আইসক্রিম। তো আমার ভিডিওটি আজকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন একটি ভ্লগে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন।